আমাদের একটা কবুতরের বাচ্চা ডিমের মধ্যে মারা গেছে, দেখছেন? এই যে দেখেন, আমি নটটাকে এখানে ছাড়লাম, সাথে সাথে নটটা ডাকা শুরু করলো এবং মাদিটা জোড়া নেওয়া শুরু করলো, দেখলেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আপনারা অনেক সময় বলেন যে আপনাদের কবুতরের ডিমের ভেতরে বাচ্চা মারা যায়, এটা আসলে কেন মারা যায়? এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? আজকে আমার বাসায় কিন্তু এমন একটা ঘটনা ঘটছে যে ডিমের ভেতরে একটা বাচ্চা মারা গেছে। এই মুহূর্তে আপনারা দেখতেছেন যে আমাদের একটা কবুতরের বাচ্চা ডিমের মধ্যে মারা গেছে, দেখছেন? এই বাচ্চাটা কিন্তু হয়েছিল, সবই ঠিকঠাক মতো হয়েছিল, কিন্তু বাচ্চাটা মারা গেছে। সাধারণত ডিমের মধ্যে বাচ্চা মারা যায় দুইটা কারণে। এক হচ্ছে যে কবুতরের শরীরে অতিরিক্ত মাত্রায় ক্যালসিয়াম, মিনারেল এগুলা থাকলে কবুতর যে ডিমটা পারে সেই ডিমের খোসাটা হয় হচ্ছে অনেক বেশি শক্ত, এবং এই খোসা শক্ত হওয়ার কারণে এই খোসাটা ভেদ করে আপনার বাচ্চাটা বের হয়ে আসতে পারে না। তো এই কারণে অনেক সময় বাচ্চা মারা যায়। আমাদের যে কবুতরের প্যারেন্টস গুলো আছে সেই প্যারেন্টস গুলোর অবহেলার কারণে অনেক সময় বাচ্চা মারা যায়। তার মানে হচ্ছে ডিমটা যখন হালকা ফুটা হয় তখন কিন্তু কবুতর সেই বাচ্চাটা ডিমটাকে আস্তে আস্তে পুরোপুরি ফুটা করে বের করে ফেলে। আবার আরো একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে একটা কবুতরের বাচ্চার শরীরের যে শক্তি আছে, ও যখন ডিমে থাকে সে নিজের শক্তি দিয়ে আস্তে আস্তে ডিমটা ফুটা করে এবং ফুটা করে ডিমের ফুটা থেকে বের হয়। কিন্তু দেখা যায় বাচ্চাটা ভেতরেই অনেক বেশি দুর্বল হয়, যে কারণে বের হতে পারে না। তো এই গেল হচ্ছে আসলে ডিম থেকে কবুতরের বাচ্চা না বের হওয়ার কারণ, ঠিক আছে? এখন আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, চলেন। দ্বিতীয় যে বিষয়টাই আপনাদের সাথে আসলে কথা বলবো, যে আপনারা অনেক সময় বলেন যে আপনাদের কবুতর কোনোভাবেই জোড়া নিচ্ছে না বা জোড়া দিতে পারতেছেন না। তো আপনারা যদি আপনাদের কবুতর জোড়া না নেয় কিংবা একেবারে না ডাকে, সে সেক্ষেত্রে আপনারা আপনাদের কবুতরকে কিভাবে জোড়া দিবেন? আপনারা দেখেন, এখানে আপনারা যে কবুতরটা দেখতেছেন এইটা একটা মাদি কবুতর। আমি মাদি কবুতরটাকে আলাদা একটা খাঁচায় রাখছি, ঠিক আছে? এইখানে যেটা আছে এটা কিন্তু নর কবুতর, ওকে? এইটা আছে আবার আলাদা আরেকটা খাঁচায়। তো কবুতর যদি জোড়া না নেয় বা ডাকতে না চায়, তাহলে আপনাদেরকে যে কাজটা করতে হবে, নর কবুতর এবং মাদি কবুতরকে আলাদা আলাদা খাঁচায় এক মাস আটকায় রাখতে হবে। আসলে কবুতর জোড়া না নেওয়ার পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে যে কবুতরের জোড়া না জোড়া নেওয়ার কোনো আগ্রহই নাই বা কোনো ইচ্ছাই নাই। আর কবুতরের যদি কবুতরের যদি জোড়া না নেওয়ার আগ্রহ না থাকে, ইচ্ছা না থাকে, আপনারা যখন এরকম আলাদা আলাদা রাইখে দিবেন তখন অটোমেটিক ওদের জোড়া নেওয়ার ইচ্ছা তৈরি হবে। যেমন আমি এখন নটটাকে এখানে ছাড়বো, দেখবেন সাথে সাথে কবুতর জোড়া নিয়ে নিবে। এই যে দেখেন, আমি নটটাকে এখানে ছাড়লাম, সাথে সাথে নটটা ডাকা শুরু করলো এবং মাদিটা জোড়া নেওয়া শুরু করলো, দেখলেন? এইভাবেই খুব সহজে কবুতর জোড়া নিয়ে নিবে যদি নর মাদি আলাদা রাখা হয়। কিন্তু আমাদের কিন্তু এই কাজটা করা লাগে না, কারণ আমরা নর কবুতর এবং মাদি কবুতর যখন রেস্টে দেই আলাদা আলাদা ধাপড়িতে রাখি, তাই আসলে এই জিনিসটা আমাদের করার প্রয়োজন হয় না। আপনারা যারা আসলে এরকম করেন না তারা এইভাবে কবুতর জোড়া দিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।